ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহা যাই হোক, eid মানেই আনন্দ, উৎসব আর সাথে থাকবে আনন্দ ভ্রমণ। ঈদের সাথে ভ্রমণ নামক শব্দটি বেশ অনুষঙ্গ। ঈদের আনন্দ হাজার গুণ বাড়িয়ে দেয় এই ভ্রমণ। একটা সময় ছিল eid ভ্রমণ বলতে কেবল শহর থেকে গ্রামে যাওয়াকে বোঝানো হতো। eid যত ঘনিয়ে আসতো ততই লঞ্চঘাট, বাস টার্মিনাল কিংবা রেলওয়ে স্টেশনে মানুষের ভিড় আর ভিড় চোখে পড়ত। হাজারো কষ্ট সহ্য করে গ্রামের বাড়িতে eid উদযাপনকে আপন করে নিত সবাই। আর ঈদের ছুটিতে পরিবার নিয়ে ভ্রমণ বলতে বোঝানো হতো সর্বোচ্চ কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি কিংবা জেলা শহরের কোনো দর্শনীয় স্থান। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের এই eid উদযাপন এবং eid ভ্রমণের ভাবনার হয়েছে বিস্তর পরিবর্তন। উচ্চবিত্তের মতোই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্তদের মাঝে। এছাড়া শহরের মানুষের মতো পরিবর্তনের আভাস মিলছে গ্রামের মানুষদেরও। eid ভ্রমণ হিসেবে মানুষ এখন গ্রাম কিংবা শহরে নয়, বেছে নিয়েছে রিসোর্ট, পার্ক কিংবা কেউ কেউ আবার বিদেশের মাটিকে। আমাদের দেশের উচ্চবিত্তরা মূলত ভ্রমণের জন্য বেছে নেন ইউরোপের বিভিন্ন দেশ। শুধু উচ্চবিত্ত নয়, এখন মধ্যবিত্তরাও অনেকেই পাড়ি জমাচ্ছেন দেশের বাইরে। তাদের আবার পছন্দের শীর্ষে নেপাল, ভুটান, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের মতো দেশ। এই তালিকায় পিছিয়ে নেই নিম্ন মধ্যবিত্তরাও। তবে তারা সাধারণত দেশের বাইরে না গেলেও দেশের পর্যটন এলাকাগুলোতে ভিড় জমান। কক্সবাজার, সিলেট, বান্দরবান কিংবা রাঙামাটির মতো দর্শনীয় স্থানে পরিবারসহ eid উদযাপনও বেশ আগ্রহ দেখা যাচ্ছে তাদের মধ্যে। ঈদকে সামনে রেখে দেশের বিলাসবহুল রিসোর্টগুলো বেশ চাঙ্গা হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে যেমন রিসোর্টের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, একই সাথে এর মান এবং সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। ভিন্ন ভিন্ন বয়সের ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করতে এসব রিসোর্টে থাকছে বিনোদনের নানা আয়োজন। ঈদকে কেন্দ্র করে দেশের দর্শনীয় স্থানসমূহ জমে ওঠে। কক্সবাজার, সিলেট, রাঙামাটির মতো দর্শনীয় স্থানসমূহে ভিড় জমান দর্শনার্থীরা। এসব স্থানে বৈচিত্র্যময় প্রকৃতির রূপ উপভোগের পাশাপাশি বিভিন্ন ঐতিহাসিক স্থানেও দেখা মেলে ভ্রমণ পিপাসুদের। তবে সব আনন্দের মাঝে আবার কখনো কখনো আনন্দ ভ্রমণ হয়ে ওঠে বেদনার। কারণ সময়ের সাথে সাথে যানবাহন যেমন বাড়ছে, তেমনি বাড়ছে ঈদকেন্দ্রিক সড়ক দুর্ঘটনাও। বছরের এই সময়টাতে স্বাভাবিকের চেয়ে দুর্ঘটনার হার বেড়ে যায় কয়েক গুণ। আর তাই ঈদের এই আনন্দ ঘন সময়টাতে সাবধানতা ও সচেতনতার সাথে পথ চলা হোক সবার লক্ষ্য। সকলের জন্য eid হোক আনন্দের, খুশির। Tanjina Islam, JP news.